নমস্কার বন্ধুরা, দেখো আমার চ্যানেলে আমি আজকে করব ডিম রেসিপি। তো ডিম রেসিপি করার জন্য এখানে আমি 6টা ডিম নিয়ে নিয়েছি। 6টা ডিম ভালো করে আমি ধুয়ে কষলে কষলে ধুয়ে নিলাম। এখন এই গামলায় জল দিয়ে দিয়েছি, জলটা তো গরম হয়ে গেছে। এখন আমি ভালো করে আগে ডিম ওখান থেকে উঠিয়ে উঠে এখানে দিয়ে দিলাম। ডিম আমি প্রথমে আগে সেদ্ধ করে নেব। এখন আমি একটু লবণ দিয়ে দেব, কারণ লবণটা দিলে খুব ভালো হয়, খোসাটা তাড়াতাড়ি ছাড়ে, এই জন্য লবণটা দিয়ে দিলাম। দেখো ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন ছুলে নেব। আর এখানে আলু সেদ্ধ করে আলু একটু চটকে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, রসুন, আদা কুচি। ডিমগুলো ভালো করে ছুলে দেখো, এই যে বড় বড় করে কেচিয়ে নিয়েছি, দেখো, যাতে লবণ হলো ঢুকে যায়। ওখানে দেখো তেল দিয়ে দিয়েছি, এখন তেলটা আমি ভালো করে গরম করে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি হলুদ, এই দেখো একটু হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দেব, একটু লবণ দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নেব। ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে মেখে নিচ্ছি। কালারটা কিন্তু একটু সুন্দর হবে। এই দেখো ডিমের কালারটা কত সুন্দর লাগছে। এই এখন কড়াইয়ের তেলটা দেখো কেচিয়ে নিয়েছি, কি সুন্দর করে সব মশলাগুলো ভেতরে ঢুকবে। একটু ঝাল, লবণ, হলুদ, খেতে ভালো লাগবে। দেখো কড়াই গরম হয়ে গেছে, আস্তে আস্তে ডিমগুলো দিয়ে দিই। 6টা ডিমই একসঙ্গে দিয়ে দিলাম। এখন হাতটা ধুয়ে আসবো। দেখো ডিমটা আমি ভালো করে নেড়ে নেই, চারদিকটা তাহলে সমানভাবে ভাজা হবে। আমি কিন্তু আর তেল দেব না, এই তেলের মধ্যেই ডিমটা করব, ডিমের রেসিপিটা করব। দেখো হালকা হালকা করে ভাজা হয়ে গেল। এখন আমি ডিমটা তুলে নিই আস্তে আস্তে। এখন ডিম আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি।
দেখো তেল না দিলেই ভালো হয়, তবুও একটু দিলাম। এইটুকু তেলেই আমি এখন কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। কালো জিরে ভাজা হয়ে গেল, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, রসুনও দিয়ে দেবো, গোটা রসুন দিয়ে দিলাম। একটু ভালো করে ভেজে নেব। এখন যা সবার রোগ ব্যাধি আর যা সব ঘরে ঘরে সবার অসুস্থ, এর জন্য এখন আমি তো আগে অনেক তেল খেতাম, এখন অল্প তেলে রান্না আর বিনা তেলে রান্না। আজকে যেমন একটু সামান্য তেল দিলাম, এরপরে মানে আমি বিনা তেলেও রান্না করি, সেগুলো আমার চ্যানেলে দেওয়া আছে বন্ধুরা। বিনা তেলে রান্না, কোয়াশের সবজি, আলু কোয়াশের সবজি, ডাল আরও আছে, সেগুলো দেখে নেবে। দেখো কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি এই যে ঘষে নেওয়া আদা, একটু ফ্রাই করে নেব। দেখো তেল আছে নেই, আদাটা ফ্রাই করে নিলাম। এখন আলু দিয়ে দিব। আলুটা দিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম। এখন দিয়ে দেবো হলুদ, হলুদ, লবণ দিয়ে দেবো, একটু লঙ্কার গুঁড়ো, একটু দিয়ে দেবো সামান্য জল। জলটা দিয়ে কষিয়ে নেব। একটু কষুক। দেখো মশলা আলু সব কষানো হয়ে গেল। এখন আমি একটু সামান্য জল দিয়ে দেবো।
আর এখানে ডিমগুলোও দিয়ে দিচ্ছি, কারণ এটার মধ্যে একটু ধুয়ে জল দিতে হবে, তাই আগে তাড়াতাড়ি দিয়ে দিলাম। দেখো এই জলটা দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। একটু ভালো করে আমি কষিয়ে নেব এখন জলটা দেওয়ার পর। দেখো ডিমের গরম গরম রেসিপি হয়ে গেল। এই দেখো এখন নামানোর আগে এই যে ধনেপাতা কুচি দিলাম, ধনেপাতা কুচি দিয়ে একটু নেড়ে নামিয়ে দেবো। এখন দেখো সুন্দর হয়ে গেছে, এখন টেস্ট হয়ে গেছে, লবণ ঝাল সব ঠিক আছে। এখন গরম গরম ভাত, আমি তো এক থালা খেয়ে নেব, কারণ আমি তো ভাত খাই, ভাত খেয়ে নেব। আর আপনাদের দাদা খাবে না ভাত, আপনাদের দাদা ভাত খাবে না, সে দাদা খাবে রুটি দিয়ে। আর হলো শাশুড়ি মা তো আর খায় না ডিম, শাশুড়ি মার জন্য অন্য কিছু আছে। কেমন লাগলো বন্ধুরা আমার এই হালকা ডিমের রেসিপিটা? আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখন গরম গরম ভাত দিয়ে আপনাদের মানে পরিবেশন।